দু হাজার ষোলো সাল থেকে সংগঠনের থেকে যেভাবে নিচু স্তর বুথ স্তর থেকে কাজ করে এসেছি, আজও সেইভাবে বুথ স্তর থেকে কাজ করতে ভালোবাসি। যাই হোক, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। কচুয়া পঞ্চায়েতের প্রত্যেকটা কর্মী যেভাবে অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করেছে আজকে এই অফিসটা উদ্বোধন করানোর জন্য এবং এই প্রোগ্রামটা সাকসেস করানোর জন্য যেভাবে চেষ্টা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। মূলত আজকে প্রোগ্রামটা ছিল আপনাদের রাজনৈতিক সচেতনতা আগে আনতে হবে। আজকে মূলত প্রোগ্রামটা ছিল আমাদের অধিকার যাত্রা। আমাদের দলের পক্ষ থেকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে পশ্চিমবাংলা ব্যাপী। সেই কর্মসূচির নাম দেওয়া হয়েছে অধিকার যাত্রা। ন তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এই অধিকার যাত্রাটা চলবে এবং পনেরোই আগস্ট আমরা জাতীয় স্বাধীনতা দিবস জাতীয় পতাকা উত্তোলন করব, করে অধিকার যাত্রার কর্মসূচি শেষ শেষ করব। এটা ছিল আমাদের মূল মূল প্রোগ্রামের কর্মসূচি। বসিরহাট উত্তর বিধানসভার আজকে প্রথম অধিকার যাত্রার কর্মসূচিটা আমরা এই কচুয়ার দিক থেকে শুরু করেছিলাম। এদিক থেকে শুরু করে আমরা ভেবিয়া মুরাদিশা পর্যন্ত ওই দিকটাই যাব, এইভাবে আমরা প্রোগ্রামটা সেট করেছিলাম। সচেতনতা আপনার রাজনৈতিকভাবে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের আরও একটু সজাগ হওয়া উচিত আমি মনে করি। পার্টি থেকে আমাদের কাছে নির্দেশ দিয়েছে যে প্রোগ্রামটা কিভাবে করতে হবে আর কেমনভাবে করতে হবে। আমরা আপনাদের কাছে সেই প্রোগ্রামের কাঠামোটা তুলে ধরেছি। তাহলে আপনি কিভাবে করবেন কিভাবে করবেন না সেটা অবশ্যই আমাদের সঙ্গে আলোচনা করা উচিত। যে প্রোগ্রামটা আপনাকে আমরা একভাবে গাইড করতে চাইছি, আপনি এখানকার পরিস্থিতির ওপর আর একভাবে গাইড করছেন, আর একভাবে প্রস্তুতি নিচ্ছেন, সেটা আমাদের সঙ্গে আলোচনা করা উচিত। যদি আলোচনা হয় তাহলে সব সমস্যার সমাধান করা সম্ভব। আমরা ন তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত আমরা প্রশাসন থেকে প্রত্যেকটা জায়গার লিস্ট আমরা জমা দিয়েছি এবং পারমিশন তার আমরা বের পারমিশন আমরা তার করিয়েছি। আজকে অনেকেই বলছিল পুলিশের গাড়ি কেন এসছে কেন এসছে, আরে পুলিশ আমরা পাঠিয়েছি বলে এসছে। পুলিশ এসছে, প্রশাসন এসছে আমাদের সহযোগিতা করার জন্য, আমাদের প্রোগ্রামকে বন্ধ করার জন্য না। কারণ হলো আমাদের পারমিশনের প্রোগ্রাম। আর অধিকার যাত্রাটা কি? অধিকার যাত্রাটা হলো পদমিছিল এবং স্ট্রিট কর্নার মার্কেটে মাইক বেঁধে মানুষকে সচেতন করা, পদমিছিলের মাধ্যমে গ্রাম, বুথ, মার্কেট, পঞ্চায়েতের যেসব বড় বড় বাজার আছে সেই সব মার্কেটের ওপর দিয়ে পদমিছিল করে মানুষকে সচেতন করা। সচেতন মান কি? সচেতন মিন আমরা দশটা থেকে এগারোটা দাবি আমরা কেন্দ্রীয়ভাবে নিয়েছি। তার মধ্যে আজকে নয়ই আগস্ট গত বছর দু হাজার চব্বিশ সালে এই দিনে তামান্না এই এই দিনে আপনার আরজিকর কাণ্ড ঘটেছিল এই দিনে, এবং তামান্না নামক যে ন বছরের ছেলে, একটা বাচ্চা মেয়ে, শামশেরগঞ্জে শাসক দলের উন্মাদনায় বোম মেরে হত্যা করেছে। তার প্রতিবাদে এবং সেই তাম আরজিকর ঘটনার দোষীদের শাস্তির দাবিতে, তামান্নার যারা হত্যা করেছে, নির্মমভাবে যারা হত্যা করেছে তাদের দোষীদের শাস্তির দাবিতে আজকে আমাদের এই অধিকার যাত্রার প্রোগ্রাম। সাথে এখন আছে ওয়াকাফ বিল নিয়ে আপনারা দেখেছেন, বাংলা জুড়ে ওয়াকাফ বিল নিয়ে একটা হাওয়া উঠেছিল, যে আন্দোলনের একটা হাওয়া উঠেছিল। আমরাও চাইছিলাম যে ওয়াকাফ বিলের আন্দোলনটা বাংলা জুড়ে হোক। বিভিন্ন রাজ্যে যেখানে এমনকি যেসব রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আছে সেসব রাজ্যেও বড় বড় প্রোগ্রাম, বড় বড় প্রতিবাদ সভা, ব্রিগেডের মতন এই ধরনের বড় মাঠের প্রতিবাদ সভা কিন্তু সেসব জায়গায়ও হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, একমাত্র নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব ছাড়া কলকাতার বুকে সবথেকে বড় প্রোগ্রাম ওয়াকাফ বিলের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর নেতৃত্ব ছাড়া আর কোনো রাজনৈতিক দল এবং কোনো স্বেচ্ছাসেবী সংগঠন, ধর্মীয় সংগঠন আর কোনো প্রোগ্রাম কলকাতায় করেনি। কিছু স্বেচ্ছাসেবী সংগঠন, ধর্মীয় সংগঠন মিলে ব্রিগেড করার একটা চিন্তা ভাবনা নিয়েছিল, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু অজ্ঞাত কারণবশত সেই ব্রিগেড সমাবেশ বন্ধ হয়ে যায়। তার আগেই আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনডোর স্টেডিয়ামে রাজ্যের ইমাম মুয়াজ্জিনদের নিয়ে একটা সভা করে। তার মানে আমরা তখনই বুঝে গিয়েছিলাম যে ওয়াকাফ বিলের বিরুদ্ধে ব্রিগেড সমাবেশ মাননীয় মুখ্যমন্ত্রী করতে দেবে না, তার জন্যই প্রস্তুতি নিয়ে তার আগেই ইমাম মুয়াজ্জিনদের দিয়েই ওটাকে বন্ডল করার চেষ্টা করছে। কিন্তু রেজাল্ট কি হলো? সত্যি সত্যি তাই হলো, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই ব্রিগেড সমাবেশ করতে দিল না। এবং সবথেকে দুঃখের বিষয়, মুখ্যমন্ত্রী যে চেয়ারটায় বসে আছেন সেই চেয়ারটার নব্বই পার্সেন্ট ভোট আর অধিকার ভোট দিয়ে ক্ষমতায় এনেছেন এই মুসলিম সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আর সেই চেয়ারে বসে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা বার যে সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কুরুচিকর মন্তব্য করা হয়, নুপুর শর্মার বিরুদ্ধে আন্দোলন পশ্চিমবাংলায় যখন সংগঠিত হয়, সেই মুখ্যমন্ত্রী তখন আমাদের বলেন যে আন্দোলন করতে হলে আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। সেই মুখ্যমন্ত্রী আবার ওয়াকফ সম্পত্তি নিয়ে আন্দোলন করার সময় আবার একই বক্তব্য পুনরায় আবার বললেন যে আপনাদের আন্দোলন করতে হলে আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। দুঃখের বিষয়, আমাদের সম্প্রদায়ের মধ্যে, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এখনো চেতনা ফিরিনি। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড এই জন্যই বলে। নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা ভাষা, একটা বক্তব্য পুরো ভারতবর্ষের রাজনীতির ভিত নাড়িয়ে দিয়েছিল। সেই বক্তব্যটা ছিল তামান্নার বাড়ি গিয়ে যে আপনার যদি পরিবারে খাওয়া নাও হয়, আপনি রোজা থাকুন, তারপরেও আপনার সন্তানকে শিক্ষা দিন। এই ভাষাটা কত বড় ভাষা, আজকে পশ্চিমবাংলার রাজনীতির ভিত নড়িয়ে দেওয়া ভাষা। প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসে তারা চায় শিক্ষা থেকে মানুষকে বিমুখ করার জন্য। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান শিক্ষার দিকে মানুষকে আহ্বান জানাচ্ছে। কারণ যদি ওই ওই যারা তামান্নাকে বোম মেরে হত্যা করেছিল তারা যদি শিক্ষিত হতো, তারা যদি মাধ্যমিক পাশ হতো, উচ্চ মাধ্যমিক পাশ হতো, বিএ পাশ হতো, এম এ পাশ হতো, তারা কোনোদিন হাতে বোম তুলে নিত না। তারা হাতে বোম তুলে নিয়েছে এই কারণেই তাদেরকে পাঁচশো টাকা দিয়ে, নেশার কিছু দ্রব্য দিয়ে, বাংলা মদ দিয়ে তাদেরকে জালে জড়িয়ে ফেলেছে রাজ্য সরকার। ঠিক তাদের হাতে বোম তুলে দিচ্ছে, দিয়ে তাদের দিয়েই মুসলমান সম্প্রদায়ের উপরেই আক্রমণ করাচ্ছে। যে মারছে সেও মুসলমান সম্প্রদায়, যে মরছে সেও মুসলমান সম্প্রদায়। আপনি পুরো পশ্চিমবাংলার কালচারটা বর্তমান সময়ে দেখুন। তার প্রতিবাদে আজকে অধিকার যাত্রা। অধিকার যাত্রা পৃথক তফসিলি বোর্ড গঠন করতে হবে। বিদ্যুতের স্মার্ট মিটার রাজ্য সরকার থেকে যেভাবে বিদ্যুৎ বিদ্যুৎ পর্ষদ থেকে যেভাবে স্মার্ট মিটার লাগানোর পরিকল্পনা করছে, স্মার্ট মিটার যদি লাগায়, আপনার রাত বারোটার সময় গরমকালে রিচার্জ যদি শেষ হয়ে যায়, আপনার ফোনে যদি পয়সা না থাকে, আপনি আর ফ্যানটা চালাতে পারবেন না। আপনাকে জিও কোম্পানি, জিও কোম্পানির অফার দেখেছেন তো? জিও কোম্পানি যখন মার্কেটে লঞ্চ করে তখন জিও কোম্পানি কিন্তু ফ্রি দেয়। বাকি যেসব কোম্পানিগুলো ছিল, ভোডাফোন, এয়ারটেল, আইডিয়া, ইউনিনর, সেসব কোম্পানিগুলো জিওর সঙ্গে মার্কেটিং না করতে পেরে তারা মার্কেট থেকে হটে গিয়েছে। জিও যখনই মার্কেটে ফ্রি দেওয়ার পরে একা চলে এসছে, তখন আশি কোটি মানুষ ভারতবর্ষে আশি কোটি মানুষ তারা মোবাইল ব্যবহার করে, সিম ব্যবহার করে। তার মধ্যে ফিফটি পার্সেন্টের ওপরে sixty sixty percent customer Jio কোম্পানির আন্ডারে চলে আসে। যখনই জিও দেখলো যে সব কাস্টমারগুলো আমার মধ্যে, আমার মুঠার মধ্যে, তখন জিও আস্তে আস্তে রিচার্জটা বাড়াতে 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 এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, আপনি আপনার ফোনটা যদি একবার ব্যবহার করতে চান তাহলে আপনার পার ডে দশ টাকা করে তার পেছনে খরচ করতে হবে। মানে তিনশো টাকার নিচেই কোনো রিচার্জ নেই। সুইজেলা ফোনগুলোও রিচার্জ করতে গেলে যেখানে নেট চালানো যায় তারপরেও সে রিচার্জ করতে হলেও দুশো নিরানব্বই একশো নিরানব্বই টাকাতে রিচার্জ করতে হয়। কিন্তু আজ থেকে জিও কোম্পানি আসার আগে আমরা দেখেছি যে আমরা দশ টাকা যদি বাড়ির ফোনে দশ টাকা যদি মেরে রাখি, দু মাস চার মাস ছ মাস করে সেই দশ টাকা মিস কল দিয়েও বাড়ির লোকগুলো মিস কল দিয়েও সেই ফোনগুলো ব্যবহার করতে পারতো। কিন্তু আমরা যখনই ওই অফার খেয়েছি ফ্রি নামে, যখনই আপনাকে মেন্টালিটি ফ্রিতে পরিণত করিয়েছে, আমরা যখন অন্য অন্য কোম্পানিগুলোকে ওখান থেকে ট্রান্সফার হয়ে যখন জিও কোম্পানিতে এসেছি, তখন কিন্তু অন্য অন্য কোম্পানি যখনই দেবে গিয়েছে, বসে গিয়েছে, তখন কিন্তু এ এর মতো রাজ্য পুরো সাম্রাজ্যটা ভারতবর্ষ কন্ট্রোলের মধ্যে নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো চালাচ্ছে। এখন স্মার্ট মিটার, কেন আমি জিও কোম্পানির উদাহরণটা দিলাম, স্মার্ট মিটার যখনই আপনাকে লাগাতে আসবে, আপনাকে হয়তো বললো যে এখন যে মিটার আছে সাত টাকা ইউনিট, আমি স্মার্ট মিটার আপনাকে লাগিয়ে দেবো দু টাকা ইউনিটে, তাহলে আপনারা খুশি হয়ে যাবেন যে পাঁচ টাকা করে পার ইউনিটে বাঁচবে। আপনাকে ছ মাস দু টাকা ইউনিটে দেওয়া হবে, তারপরে বলবে দু টাকায় হচ্ছে না তিন টাকা হবে। একটা সময় আসবে দু বছরের মধ্যে দেখে নেবেন ওই ইউনিটটা পনেরো টাকায় গিয়ে পৌঁছেছে। তাহলে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা গরিব মানুষ, আমরা যাবো কোথায়? এর বিরুদ্ধে লড়াই করতে হবে, এর বিরুদ্ধেই আমাদের অধিকার যাত্রা। এরকম ওবিসি পশ্চিমবাংলা থেকে যে সংরক্ষণ, ওবিসি ওবিসিতে একশো জন বা চাকরির মধ্যে টেন পার্সেন্ট সংরক্ষণ পশ্চিমবাংলায় রাজ্য সরকার কথা দিয়েছিল যে টেন রক্ষণ ওবিসি সংরক্ষণ আমরা দেব। ওবিসি মুসলমান আছে, ওবিসি হিন্দু সম্প্রদায়ের ভাইরাও আছে, ওবিসি এ এবং ওবিসি বি। কিন্তু ওবিসি বি যেটা মুসলিম সম্প্রদায়ের ওবিসি বি, সেই সংরক্ষণটা রাজ্য সরকার তুলে দিয়েছে। আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি যে ওবিসি বি যেভাবে ছিল সেইভাবে বহাল রাখার জন্য আমরা দাবি রাখ দাবি জানাচ্ছি। একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে। আমরা দাবি জানাচ্ছি একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে। কারণ হলো একশো দিনের কাজের টাকা কোনো সরকার, সেটা কেন্দ্র বলেন আর সেটা রাজ্য বলেন, কেউ কারুর বাপের সম্পত্তি বিক্রি করে একশো দিনের কাজের টাকা দেয় না। একশো দিনের কাজের টাকা দেওয়া হয় আমাদের দৈনন্দিন জীবনের কেনা বেচার ওপরে যে ট্যাক্সটা সরকার পায়, সেই ট্যাক্স থেকে মানুষের অধিকারের যে রাজকোষ তৈরি হয়, সেই রাজকোষ থেকে একশো দিনের কাজে টাকা ব্যয় করা হয়। একশো দিন অবিলম্বে স্বচ্ছতার সঙ্গে পশ্চিমবাংলা সরকার পুরো পশ্চিমবাংলা থেকে চোদ্দ লক্ষ ভোটার ভুয়ো জব কার্ড ধরা পড়েছে, তার মধ্যে উত্তর চব্বিশ পরগনায় আড়াই লক্ষ। বুঝতে পারছেন কি পরিমাণে ভুয়ো জব কার্ড তৈরি করেছে। এইগুলো বন্ধ করে স্বচ্ছতার সাথে একশো দিনের কাজ চালু করতে হবে। তাতে আমাদের গ্রাম অঞ্চলের গরিব মানুষ যারা খেটে খায় তাদেরকে সচ্ছলতা সচ্ছলতা ফিরে আসবে, এই দাবি আমরা জানাচ্ছি। শিক্ষা স্বাস্থ্য সহ আমরা যেসব দাবিগুলো এগারোটা দাবি বারোটা দাবি নিয়ে অধিকার যাত্রা শুরু করেছি, আশা করছি আপনারা আমাদের হ্যাঁ হ্যাঁ এসআইআর, যেটা একটা একটা মানুষ ভোটার তালিকায় এসআইআর নামে নাগরিকদের মধ্যে আতঙ্ক তৈরি এবং হয়রানি বন্ধ করতে হবে। নতুন করে আপনারা দেখেছেন যে এসআইআর নামক আপনার ভোটার তালিকায় নতুন করে পরিচয়পত্র দেখার জন্য একটা স্কিল তৈরি করেছে কেন্দ্র সরকার, সেটা বিভিন্ন রাজ্যে হচ্ছে। কিন্তু এই এসআইআরটা আগে আপনাদের বুঝতে হবে, এসআইআরটা কিন্তু প্রতি ইলেকশনের আগে হয়। কারণ হলো আপনার বুথে যে মানুষগুলো মারা যায় সেই মানুষগুলো এসআইআর না হলে সেই মানুষগুলো দীর্ঘদিন ধরে শাসক দল যারা ক্ষমতায় থাকে তারা ওই ভোটগুলো দিয়ে নেয়। যেরকম বসিরহাট উত্তর বিধানসভায় আপনার মুরারিশা পঞ্চায়েতের একটা বুথে সাতাশটা মৃত্যু ব্যক্তি ভোটার লিস্টে এখনো আছে, আমাদের বসিরহাটের কথা বলছি। এইগুলো নাম কাটার জন্য এসআইআর একুশ সালেও হয়েছিল, কিন্তু শাসক দল চক্রান্ত করে এটা এনআরসির মতন ডকুমেন্টস দেখানোর নামে একটা মুসলমানদের ওপরে ভয় ভীতি একটা শুরু করছে, চালু করছে যে মুসলমানরা যেন আবার ভয় করে, ওদের জন্ম সার্টিফিকেট লাগবে, ওদের কাস্ট সার্টিফিকেট লাগবে, ওদের ডকুমেন্টস লাগবে, ভোটার কার্ডে কাজ হবে না, আধার কার্ডে কাজ হবে না, এদের সব তাড়িয়ে দেবে। এই যে ভয়টা রাজ্য সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে শুরু করছে, এটার কারণ হলো রাজ্য সরকার যত মুসলমান সম্প্রদায়ের ওপরে ভয় দেখাতে পারবে, রাজ্য সরকার জানে ততদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গদিতে টিকে থাকবে। যদিন মুসলমান সম্প্রদায় এই ভয় থেকে বেরিয়ে আসবে সেদিন কিন্তু মুখ্যমন্ত্রী ওই চেয়ার ভেঙে যাবে, চেয়ারে আর বসতে পারবে না। সুতরাং প্রতি বছর ইলেকশনের আগে একটা করে ভয় দেখায়, ওই একুশ সালে যেরকম বিজেপি আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসলে মুসলমানদের মারবে, পিছিয়ে পড়া জাতির মারবে, আদিবাসীদের তাড়িয়ে দেবে, এই যে ভয় দেখিয়ে বিজেপিকে রোকার জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে। এবার তো সেই ইস্যুটা আর পাচ্ছে না, নতুন করে একটা ইস্যু এসআইআর নামে আবার পশ্চিমবাংলায় শুরু করেছে। আরও একটা জিনিস, আমরা একুশ সালে বিজেপিকে আটকেছিলাম, তৃণমূলকে ভোট দিয়েছিলাম, তৃণমূলকে ক্ষমতা নিয়ে এসেছিলাম যাতে পশ্চিমবাংলায় শান্তি বজায় থাকে। আজকে বুকে হাত দিয়ে বলুন, পশ্চিমবাংলায় আমরা অন্য অন্য রাজ্যে বিজেপি শাসিত যেসব রাজ্যগুলো আছে সেই রাজ্যে যেসব ঘটনা ঘটছে তার জন্য আমরা মাঠে নামছি, তৃণমূল কংগ্রেস মাঠে নামছে, প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু সেই সেম ঘটনা পশ্চিমবাংলায় যখন ঘটছে, তৃণমূল কংগ্রেস চুপচাপ মেরে থাকছে, মুখ্যমন্ত্রী চুপ করতে চুপ চুপ করে থাকছে এবং পুলিশ মন্ত্রী তিনি নিজেই হোম মিনিস্টার, তিনি চুপ করে থাকছে, ওই বিষয়ে কোনো কথা বলছে না। আপনার গত পরশুদিন কুলপিতে একজন টোটো ড্রাইভার, তাকে চাঁদা তোলার নাম করে আরএসএস বাহিনী বীভৎসভাবে প্রকাশ্য দিবালোকে কোপালো। সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, তাকে একদম রাস্তার উপর কুপিয়েছে আরএসএস বাহিনী। সেখান থেকে থানা দশ মিনিটের পথ, এখনো পর্যন্ত সেই আরএসএস বাহিনীকে পুলিশ মন্ত্রী এতটাই অপদস্থ, এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি। ঠিক তার আগের দিন দক্ষিণ চব্বিশ পরগনায় ওই আরএসএস বাহিনী একজন বিল্ডার্স মালিকের মালিকের কাছে ওখানে কোনো একটা সম্প্রদায়ের ধর্মস্থান হবে বলে আড়াই লক্ষ টাকা চাঁদা চাই। স্বাভাবিক জিনিস, একটা বিল্ডার্স মালিক আপনার গ্রামে যদি বিল্ডার্স থাকে কি আপনার মার্কেটে থাকে, আড়াই লক্ষ টাকা চাঁদা আপনার পক্ষে আমার পক্ষে দেওয়া সম্ভব না। সে দিতে অস্বীকার করার কারণে তার দোকানে ঢুকে কোপায়। তা আমরা উত্তরপ্রদেশে বিজেপি আছে, মুসলমানরা নিরাপদ নেই, আমরা প্রতিবাদ জানাচ্ছি। আসামে বিজেপি আছে, মাদ্রাসা ভেঙে যাচ্ছে, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। কিন্তু পশ্চিমবাংলায় দিকে দিকে এইভাবে আরএসএস দিনের পর দিন বাড়ছে, আর একটা সম্প্রদায়ের ওপরে প্রকাশ্য দিবালোকে আঘাত করছে, কোপাচ্ছে, তার প্রতিবাদটা ভাই কেউ করবে কে? আপনি গুগল গুগলে গিয়ে সার্চ করে দেখুন, ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি আরএসএস বেড়েছে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পশ্চিমবাংলায়, যেটা আপনার চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতা থাকাকালীন ভারতবর্ষের মধ্যে সব থেকে কম আরএসএস ছিল এই পশ্চিমবাংলায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হু হু করে আরএসএস পশ্চিমবাংলায় বাড়ছে। আমরা বিজেপি আটকানো আটকাতে গিয়ে আমরা পশ্চিমবাংলায় কিন্তু বকলমে আরএসএস আরএসএস কিন্তু ভেতর দিক দিয়ে বাড়িয়ে বিজেপিকেই ক্ষমতায় আনছি। আরএসএসকে আরএসএস হলো ভারতবর্ষের সব থেকে সব থেকে বর্বরোচিত কোনো যদি সংগঠন থাকে, উগ্র যদি কোনো সংগঠন থাকে, সেটা হলো আরএসএস। আরএসএস দ্বারা পরিচালিত হয় বিজেপি বিজেপি ঠিক সেম আরএসএস দ্বারা পরিচালিত হয় তৃণমূল কংগ্রেস। কারণ আরএসএস এর যিনি প্রধান মোহন ভগবত সাহেব, তিনি বারবার দাবি করেছেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস এর দুর্গা হিসেবে মনে করি।
সুতরাং আপনাদেরকে আরও সজাগ হতে হবে এবং আপনারা যে যে বুথ থেকে এসছেন আপনাদের ওই বুথে আরও সজাগ তৈরি করতে হবে। আমরা আইএসএফ পরিষ্কার জিনিস বলছি যে আমরা আজকেই রাজনীতি করতে এসেছি, আজকে আমরা এককভাবে ক্ষমতায় আসবো, আমরা এই দাবি করছি না। আমরাও জানি, আমরা রাজনীতি বুঝি। যারা বলে ওই আইএসএফ ক্ষমতায় আসবে আমাদের দিকে ঠাট্টা টিটকিরি করে, তাদের উদ্দেশ্যেই বলছি, আমরাও ভালো রকম জানি যে আমরা এককভাবে দুশো আটচল্লিশ এক দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একশো আটচল্লিশটা সিট আমরা পাবো না, একশো পঁয়তাল্লিশটা সিট আমরা পাবো না, এটা আমরা ভালো রকম জানি। কিন্তু হ্যাঁ, একটা সিট পেয়ে যে লড়াইটা নওশাদ সিদ্দিকী বিধানসভায় একা দিচ্ছে, আগামী দিনে বিশটা পঞ্চাশটা সিট নিয়ে সেই লড়াইটা বিধানসভায় দেবে। আর এই আরএসএস পশ্চিমবাংলা থেকে উৎখাত করব এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলা থেকে উৎখাত করব। কারণ পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের জন্য আরএসএস এর উৎপাত। আমরা যদি চেষ্টা করি আগামী দিনে বিশ পঞ্চাশটা সিট বিধানসভায় ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে দাঁড় করাবো, আমরা চেষ্টা করলে পারবো। কারণ আমরা দুশো চুরানব্বইটা সিট, আবারও বলছি, দুশো চুরানব্বইটা সিটেও আমরা বিধানসভা ইলেকশন লড়বো না। যেখানে মনে হবে যে আমাদের এই সিটগুলো লড়লে আমাদের জিতের সম্ভাবনা আছে, আমরা সেই সিটগুলো লড়বো। আপনাদেরকে আবার বলবো যে আপনাদের কিন্তু আবার একই প্রসেস তৈরি করবে, বিজেপি চলে আসবে আইএসএফ এ ভোট দিলে। আপনি বলবেন যে বিজেপি যদি আইএসএফ এ ভোট দিলে চলে আসে, আইএসএফ এর আমরা এই সিটটা জেতাচ্ছি, যেখানে বিজেপিকে আটকানো দরকার তৃণমূল কংগ্রেস সেখানে বিজেপিকে আটকায়। আমার এই সিটই তো আইএসএফ জিততে পারে না বসিরহাট উত্তর বিধানসভায়, বসিরহাট উত্তর আমরা আইএসএফ কে জেতাবো। বসিরহাট দক্ষিণে বিজেপি আটকানো দরকার আছে, বসিরহাট দক্ষিণে গিয়ে বিজেপি আটকাক না। সন্দেশখালী বিজেপি আটকানো দরকার আছে, সন্দেশখালীকে বিজেপি আটকাক। ওই নদিয়া জেলায় বিজেপি আটকানো দরকার আছে, ওখানে গিয়ে আটকাক, বনগাঁয় গিয়ে আটকাক। আমরা তো বনগাঁয় লড়তে যাচ্ছি না, তাহলে এইসব জায়গায় বিজেপি আটকা আটকানোর দরকার হলে ওখানে গিয়ে আটকাক। এখানে বিজেপি আসবে না, এখানে তৃণমূলকে আটকে আমরা আইএসএফকে ক্ষমতায় নিয়ে আসবো। এই প্রতিজ্ঞা দায়বদ্ধতা আমাদের নিতে হবে, নইলে আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আপনারা আইএসএফকে ভোট দেবেন না, আইএসএফ এর পাওয়ার পাওয়ার এবং আসার কিচ্ছু হারানোর কিচ্ছু নেই। আইএসএফ এর প্রত্যেকটা কর্মী যেটা করবে সেটা আইএসএফ এর শেখা হবে। কারণ হলো আমরা ক্ষমতায় ছিলাম না এবং আমাদের বিশটা এমএলএ নেই যে হেরে গেলে আমরা পথে বসবো। আরে আমরা সবে একুশ সাল থেকে রাজনীতি করতে, রাজনীতি একটা লং টাইমের লং রেসের ঘোড়া, রাজনীতি আমরা একুশ সাল থেকে করতে এসেছি। রাজনীতি করার মূল উদ্দেশ্য এই সমাজকে সচেতন তৈরি করা। এই অধিকার যাত্রা আমাদের চোদ্দ তারিখ পর্যন্ত হবে এবং আগামী দিনে এই অধিকার যাত্রা বাংলা জুড়ে হবে। আমাদের বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান বাংলা জুড়ে হাঁটবে। দেখি মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানকে আটকায়।
আমরা ছাব্বিশ সালের জন্য সেইভাবেই প্রস্তুতি নেব। আব্বাস সিদ্দিকী ভাইজানের একটা বক্তব্য ছিল, আমরা আজকেও দিনে দাঁড়িয়ে জোর গলায় বলছি, সেই বক্তব্যই আমরা এখনো দাঁড়িয়ে আছি। চারটে পায়া, চেয়ারের চারটে পায়ার মধ্যে একটা পায়া আমাদের চাই। একুশ সালেও বলেছিলাম, ছাব্বিশ সালেও বলছি, এই আন্দোলন যদি একত্রিশ সালে কেউ করতে হয়, আমাদের এই দাবি যদি একত্রিশ সালে গিয়েও করতে হয়, তাও একত্রিশ সালে গিয়েও করবো। চেয়ারের চারটে পায়ার থেকে একটা পায়া আমাদের দরকার। আমরা ক্ষমতায় না আসলেও ক্ষমতা পরিচালনা আমরা করব। আগামী দিনে পশ্চিমবাংলায় যেভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ সজাগ হচ্ছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আইএসএফ এর পাশে যেভাবে মানুষ এসে দাঁড়াচ্ছে, আগামী ছাব্বিশ সালে কথা দিচ্ছি আমরা, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন প্রত্যেকটা বুথ স্তরে, এখান থেকে মিটিং করার পরে রাজনীতি আপনার শেষ করলে হবে না, রাজনীতিটা আপনার রাজনীতির মতন করতে হবে। রাজনীতিটা চব্বিশ ঘন্টায় আপনার রাজনীতির মধ্যে আবদ্ধ থাকতে হবে। আপনি আপনার বুথকে সাজান। আগামী ছাব্বিশে আমরা আমাদের পায়া আমরা দখল করব, এইটুকু ঈশ্বর আমরা আপনার কাছে চাই। যাক, আলোচনা অনেক করলাম। আমরা চেয়েছিলাম যে পদযাত্রা আজকে থেকে আমাদের যে অধিকার যাত্রা শুরু হচ্ছে, এই অধিকার যাত্রাটা আমার এটা বিশ্বাস ছিল যে কচুয়া পঞ্চায়েত থেকে আমরা শুরু করলে আশা করা যাচ্ছে প্রথম প্রোগ্রামটা আমরা একটু সুস্থ।